Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Gopal, Gopal,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের কুনোর জগন্নাথ মন্দির প্রাঙ্গণ থেকে তুলসী সম্মেলন ও মহামিলন উৎসবের আয়োজন করা হয়। এই জগন্নাথ মন্দিরের যিনি উদ্যোক্তা রয়েছেন, ভক্ত রয়েছেন আমিনী রায়, তার উদ্যোগে। দাদা, এই ধরনের সম্মেলন করার উদ্দেশ্যটা কি রয়েছে?
উদ্দেশ্য করা হচ্ছে আমাদের, আমরা এখন তো করে আমাদের পূর্বপুরুষ করে আসছে, তাই ওদেরকে দেখে এটা করানো হচ্ছে। তো বিশেষ করে হচ্ছে আজকে আমাদের করানোর কারণ হচ্ছে এই যে আমরা এক মাসের জন্য বেড়াই, যেন আমাদের এই যতগুলো মূল তুলসী মহারাজ আছে তাদেরকে আহ্বান করে আজ এখানে আসা হচ্ছে এবং আসছেন, তাদেরকে নিয়ে একটু আমরা সম্মেলন করছি, মহাসম্মেলন করা হচ্ছে।
এটা কি শুধু কার্তিক মাসে কি প্রত্যেক দিন কি আপনারা কি এইভাবে ঘুরে বেড়াইছেন নাকি?
প্রত্যেক দিন বা এই কার্তিক মাসে প্রতিদিন আর বেড়াচ্ছি, আর আমাদের কয়েকদিনের পূর্ণিমা ধরছি, পূর্ণিমার দিন আমরা শেষ করবো, এক মাস, পুরো এক মাস।
তাহলে সমাপ্তি কবে হবে?
সমাপ্ত পূর্ণিমার মাসে, রাস পূর্ণিমাতে আমার সমাপ্তি হবে, লক্ষ্মী পূর্ণিমা, লক্ষ্মী পূর্ণিমাতে শেষ হবে।
আচ্ছা।
আপনি কিছুক্ষণ আগে বলছিলেন, একটা সংকীর্তনে বলছিলেন কি তুলসী পূজাটা করলে লাভটা হয়, অনেক কিছু লাভ হয়। কি কি লাভ হয়?
তুলসী হচ্ছে আমাদের গৃহদেবতা। গৃহদেবতা যিনি আমাদেরকে একসময় এই ভব পার করিয়ে নিয়ে যেতে পারবেন। যেমন সংসারে উকিল ধরলে আমরা সংসার এই জেলখানা থেকে মুক্ত হতে পারি, তেমনি আমরা সংসার কারাগারে আবদ্ধ। এই সংসার কারাগার থেকে বের করার জন্য আমাদের তুলসী মহিমা গাইতে হয়। এই মাসে তুলসী দেবীকে কেউ যদি প্রসন্ন করতে পারে, তাহলে আমরা ভগবানকে প্রসন্ন করতে পারবো। আর
কিভাবে, কিভাবে?
তুলসী সেবার মাধ্যমে, তুলসীকে মালা পরিয়ে, তুলসী অর্চন করিয়ে, তুলসী বৃক্ষে জল প্রদান করে, তুলসীর পাতা ভগবানের ভোগে প্রদান করে, এইভাবে তুলসী মালা আমরা কণ্ঠে ধারণ করে নিজেকে ধন্য করতে পারি। তুলসী হচ্ছেন আমাদেরকে উদ্ধারকারী একজন ভক্তি দেবী।
আর আরেকটা প্রশ্ন করছে, আপনি বলছিলেন কার্তিক মাসটা হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ মাস, কিভাবে?
সব কিছুর একটা শ্রেষ্ঠ আছে। তো সেরকম 12 মাসের মধ্যেও একটা সর্বশ্রেষ্ঠ মাস আছে। যারা ভজন সাধন করে, যারা ভগবানের ভক্ত, তারা এই কার্তিক মাসটাকে শ্রেষ্ঠ বলে মনে করে। কেন? কার্তিকা হচ্ছে রাধারানীর নাম, আর রাধারানীর নাম অনুসারে এই মাসের নাম হচ্ছে কার্তিক। সেই কার্তিক নাম অনুসারে মানে রাধারানীকে আমরা প্রসন্ন করছি। রাধারানীকে যদি আমরা প্রসন্ন করতে পারি, তাহলে ভগবান আমাদের প্রতি প্রসন্ন হবে।
কিভাবে প্রসন্ন করা যাবে কার্তিক মাসে?
কার্তিক মাসকে প্রসন্ন করার জন্য দীপদান করতে হবে, ব্রহ্ম মুহূর্তে স্নান করতে হবে, ভগবানের পূজন অর্চন করতে হবে, নগর সংকীর্তন করতে হবে, ভগবানের ভোগ দেওয়া প্রসাদ পেতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে, ভগবানের কথা প্রতিনিয়ত শ্রবণ করতে হবে।
আপনার নাম?
আমার নাম দয়ানিধি দাস।
কোথা থেকে এসেছেন?
আমি ইটাহার থেকে এসেছি।
ধন্যবাদ। আর দাদা, আজকে যে এই প্রোগ্রামটা করলেন আপনারা, তুলসী নিয়ে একটা নামযজ্ঞ অনুষ্ঠান করলেন, কোথায় কোথায় ঘুরে, কোথায় কোথায় গেলেন আর কি করলেন?
আজকে আমরা আমাদের জগন্নাথ মন্দির রাউতগাঁও হয়ে কুনোর গেলাম, কুনোর থেকে পশ্চিম কুনোর গেলাম, ডিস্কোমোড়, ডিস্কোমোড় হয়ে আমরা গেলাম ওই আমাদের হাটপাড়া গেলাম, না হাটপাড়া না, আমাদের বৈরাগী পাড়া, বৈরাগী পাড়া থেকে হাটপাড়া গেলাম, হাটপাড়া থেকে গোবেক আমাদের মন্দির আছে।
কিরকম ভক্তরা জমায়েত হয়েছে?
ভক্ত আজ তো আমাদের যে বলবো আর কি বলবো, যত ভক্ত হয়েছিল আর বলার কথা নেই, এত ভক্ত হয়েছিল যে আমরা ধারণাও করতে পারিনি এত ভক্ত হবে। মানে ভক্ত মানে 600 থেকে 700 ভক্ত হয়েছে আজকে। যে ভক্ত হয়েছে আমরা কেউ জানি না এতগুলো ভক্ত হবে।
পুলিশ প্রশাসনও ভালো সহযোগিতা করেছে।
হ্যাঁ, পুলিশ প্রশাসন ভালো করছে, ভালো সহযোগিতা করে এবং সবাই ছিলেন এবং সবার দিকে আমি তাদেরকে পুলিশ প্রশাসনকে আমি প্রত্যেককে তাদের প্রণাম করি এবং তাদের ধন্যবাদ জানাই আমাদের ইস্কন মন্দির থেকে।
জয় হরিনাম সংকীর্তন কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।